বিসমিল্লাহির রহমানির রহিম। বাজারে আপনাদের যাদের গাড়ি প্রয়োজন, গাড়ির কিন্তু অভাব নাই। এখানে সেখানে রাস্তাঘাটে সব জায়গায় গাড়ি আজকে দেখবেন যে বিক্রি হচ্ছে। পাবেন কম টাকায়, কিনে ফেলবেন, চালাবেন, যতদিন চালাবেন, হাসপাতালে যাবেন আর আসবেন। আল্লাহর রস্তে ওরকম গাড়ি কেউ কিনেন না। গাড়ি ইউজ কার দেখে শুনে কিনবেন। আর আমি আপনাদের জন্য আজকে টয়োটা স্পেসিও নিয়ে আসছি। গাড়ি নেওয়ার পরে 6 মাসের ফ্রি সার্ভিস পাবেন, প্লাস একটা টাকার কাজ যদি দেখায় দিতে পারেন আমি করে দেব। আমি এরকম কন্ডিশনেই কিন্তু গাড়িগুলো রেডি করে রাখি। গাড়ি চালাবেন আপনি, গাড়ির লায়াবিলিটি আমি, গাড়ির লায়াবিলিটি আমি নিব, বাট আপনি চালাবেন শুধু অ্যাক্সিডেন্ট ছাড়া। আমার গাড়ির প্রত্যেকটা পার্টস কোনটা কত কিলো কি কতটুকু চালাতে পারবেন সব কিছু আমি বলে দিব। যাই হোক, এটা হচ্ছে টয়োটা স্পেসিও গাড়ি, খুব চমৎকার এক পিস গাড়ি, 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো। গাড়ির ফ্রন্ট সাইডের হেডলাইট, গ্রিল, বনেট শো, হ্যাঁ সব কিছু কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস দেখেন একবারে অরিজিনাল অবস্থায় আছে, চাকা, রিং ওভার ফ্রেশ। আর ইন্টেরিয়র, স্পেসিওর ইন্টেরিয়র সম্বন্ধে আসলে বলে লাভ নাই। স্পেসিও এমন একটা গাড়ি যার ইন্টেরিয়রে হচ্ছে স্পেস আপনি সবচেয়ে বেশি পাবেন। আরেকটা গাড়ির সাথে এই গাড়িটা তুলনা করতে পারেন, সেই গাড়িটা হলো আপনি একটা জি করলা গাড়ি ইউজ করবেন, একটা জি করলা গাড়ি আর এই গাড়িটার কোনো কিছুতে কোনো চেঞ্জ নাই, শুধু বডি কনস্ট্রাকশনটা ডিফারেন্স। এই গাড়িটা একটু উঁচা করছে, জি করলাটা একটু নিচা। দেখেন ইন্টেরিয়র, লেগ স্পেস সব কিছু কিন্তু চমৎকার। আপনি জার্নিতে কখনো ক্লান্ত হবেন না এই স্পেসিও গাড়িতে, কখনো ক্লান্ত হবেন না, এত সুন্দর এক পিস গাড়ি। পিছনে আছে স্পয়লার, আছে রিয়ার ওয়াইপার, পিছনের নাম্বার প্লেট দেখেন, 2002-এর মডেলের গাড়ি, নাম্বার প্লেট এখনো কিন্তু আনটাচ অবস্থায় আছে। আর এই দেখেন আপনি মালামাল নেবেন, কি পরিমাণ নেবেন এটাতে কিন্তু আপনি নিতে পারবেন, সিট শোয়া ফেলতে পারবেন। মানে রিল্যাক্সে জার্নি করতে হলে স্পেসিওর কিন্তু বিকল্প নাই। ডান পাশটা যদি দেখাই, দেখেন ডান পাশের মাডগার্ড, ডোর, চাকা, রিং সব কিছু আপ টু ডেট অবস্থায় আছে। যে ঝুড়ি কিন্তু খোলা কাটা নাই একটারও। আর লেগ স্পেস অনেক বেশি আছে গাড়িটাতে, লেগ স্পেস অনেক বেশি আছে। ডান পাশের ড্রাইভিং সিটের দরজা, এটাও দেখেন জাপান কন্ডিশন আছে এখনো, দুইয়ের মডেল গাড়ি কিন্তু জাপান কন্ডিশন, খোলা কাটা নাই। এই হচ্ছে airbag, Android set, AC system touch, আর জি হওয়ার কারণে এই যে বাটনগুলা নিকেল, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে। তারপরে আপনি সিট, এই যে এখান থেকে সিট অ্যাডজাস্ট করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন, উঠানামা করাইতে কিন্তু পারবেন এখান থেকে সিটটা। ওভার ফ্রেশ এক পিস গাড়ি। এটা 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, কিন্তু এটাতে আপনি ওই যে এক্স করোলা জি করোলার মতো সেম ওই ইঞ্জিনটাই কিন্তু এটাতে ইনস্টল করা, জাস্ট বডিটা একটু বড় করছে। এই হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি, ফ্রন্টের মাসেল, বনেট, চেসিস, হ্যাঁ, হিট প্রুফ, অ্যাকচুয়েটার, দেখেন সব কিছু খুব চমৎকারভাবে কিন্তু অরিজিনাল সেট আপেই কিন্তু আছে। এটা মডেল 2, রেজিস্ট্রেশন 5, CC 1500, all option auto, Toyota Spacio, 100% octane ড্রাইভের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 11 লক্ষ টাকা, আসলে কিছুটা অনার করবো। আর গাড়িটা পাবেন তেজগাঁ জাহিন জারাফ অটোমোবাইলসে। জাহিন জারাফ অটোমোবাইলসের অ্যাড্রেস 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে আপনি জাহিন জারাফ অটোমোবাইলস পাবেন। তো আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিই, যদি কারো প্রয়োজন হয় কিছু জানার জন্য তাহলে ফোন দিবেন। ফোন নাম্বার 01917490170। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।